হুজুর হাসনাত আব্দুল্লাহ বলছেন চুরি করার থেকে দুর্নীতি করার থেকে ভোট ভিক্ষা করা বেশি সম্মানের, এটা নিয়ে আপনি কিছু বলেন। আমি তো হাসনাত আব্দুল্লাহর জন্য দোয়া করি, সে আমার প্রার্থী। আল্লাহ হাসনাত আব্দুল্লাহকে সংসদে তুমি নিও, আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দিয়ে ভোট দিয়ে হইলেও হাসনাত আব্দুল্লাহকে তুমি নিও। আল্লাহ এই সমস্ত সাহসী যুবক আমাদের বড় দরকার, বড় দরকার, ঠিক কি না? ছশো কোটি সাতশো কোটি টাকা ঋণ, এখন ক্ষমতার যায় তো ওই চুরি করে ঋণ হইব, কথা ঠিক আছে নি? তো নবীনের কাছে আমরা বাংলাদেশটা দিমু, নবীন আর প্রবীণ মিলেই যাতে দেশটা চালায়। বুড়ারও দরকার আছে, বুড়াদের জ্ঞান বেশি, অভিজ্ঞতা বেশি, জ্ঞানে অভিজ্ঞতা তারা বিজ্ঞানী হয়ে গেছে। আমি চাই আশি পার্সেন্ট বুড়ো সংসদ সদস্য আসুক, বিশ পার্সেন্ট জোয়ানেরা আসুক, তাহলে সমন্বয় হবে। আমিন কর। ফেরেরা পায়খানা করবে, গাটিগুলো তাদের সেখানে জড়াইয়ে দিছে, তামাম পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে সকলে পরমাণু বোমা মানে রেখেছি। এই নেটের উপরে আল্লাহর গজব পড়া ছাড়া পৃথিবী আগের অবস্থা আসবে না। পরমাণু বোমা হামলার পর আমার মনে হয় পাঁচশো বছরের জন্য পৃথিবীটা লকডাউন হয়ে যাবে। অল্প কয়েক লাখ লোক থাকবে দুনিয়াতে, মানুষ কমে যাবে। উত্তরণের পথ আল্লাহর জিকির, প্রিয় বন্ধু কোরআনের দিকে আসা, একামতে দিনের কাজ করা, দুনিয়ার চিন্তা কমানো। তবে আফসারি ভাই যেভাবে কন দুনিয়া বাদ দিতাম না, বাদ দিয়েন না। নবী যেমনে করছে, নবী তো নবী তো একজনে চালাইছে পঞ্চাশটা মন্ত্রণালয়, আরশো আজিমের সাথে যোগাযোগ ছিল নি নবীর। ওয়াইফ আছিল এগারো গা কোগা, আর আঙ্গুর তো এক বই বুড়া করিয়ে এলেছে কেন? হ্যাঁ, আমরা যেভাবে এরপরও দুনিয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি, এটা আমাদের ভুল হচ্ছে। আমরা দুনিয়াও করব, আখেরাতও করব। আমাদের অটো যারা চালায় বিশ কিলো স্পিডে চলে, নজর থাকে বিশ হাত দূরে। হুন্ডা সৈকতে হুন্ডা চালায় আশিতে, নজর থাকে দুই কিলো দূরে। পাইলট এমরান ভাই three hundred thirty seven Bangladesh Airlines drive করে, ফাইল চালায়, এক হাজার কিলো স্পিডে বিমান চালায়, নজর থাকে পাঁচ হাজার দুইশো কিলোমিটার দূরে জেদ্দা এয়ারপোর্টে। আপনি চলবেন, চালাবেন দুনিয়ায়, নজর থাকবে আপনার আখেরাতের দিকে। আপনি নূরের চশমা লাগাইবেন। যত কিছুই করেন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যা করেন করেন, অসুবিধা নেই। আম্মাজিরা সংসার ধর্ম করেন, আনন্দ উল্লাস করেন মনের মতো, কিন্তু আখেরাতকে ভুলবেন না। একটু একটু আখেরাতের কাজ করেন। পড়ি আমরা আমিন। বাচ্চা জুলকারনাইন রে আল্লাহ তামাম পৃথিবীর ক্ষমতা দিছে, তোরও তো ইউনিয়ন সভাপতি বানাইছে দলে। আঠাশ মিনিট বিমান চড়লে সাধারণ বিমান বাংলাদেশ শেষ, ডিসি ট্রেন ষোলো মিনিট, আর ফাই জেট ফ্লাইট যুদ্ধ বিমানে তিন মিনিটে বাংলাদেশ জয় বাংলা। যদি রাশিয়ায় তো করে দিত আল্লাহ, আঠারো ঘন্টা সূর্য ডোবে না, কত বড় দেশ। এর হরতে একটার একটা দম কাজ করো, তুই থাকবি এক কানো, তোর গাড়ি থাকবে আর এক কানো। যে দমকান দমকায় রে, তামাম পৃথিবীর ক্ষমতা বাদশাহ জুলকারনাইনের দিছে আল্লাহ। সুবহানাল্লাহ। কোরআনে আসেনি জুলকারনাইনের কথা? হ্যাঁ আছে। ইয়া জুলকারনাইন, উনি এমন এক স্থাপত্য কার্য করছে, ইয়াজুজ মাজুজের দেয়াল। কোরআন তো পড়েন না, এই জন্য মজা লাগে না আলোচনা। গুগলের যদি জিজ্ঞেস করি মাইনুদ্দিন ভাইয়ের মাহফিলে যাবো, গুগলের মহিলা এটা এত সুন্দর কথা হিতে কই দেয়, two hundred meters এতে ফটো আগাই দেয় এমনে আফসারি ভাই এমনে। মাগো বেডির কথা এত সুন্দর ইংরেজি, এতে সরাসরি ফাইলে আমি বিয়ের প্রস্তাব দিতাম, কারণ সুন্দর না কথা। ঘরের বেডিতেরা অনেক সময় ভাবিয়ে যে কথা কয় যে কুত্তা সোয়া তিন গেইতে কামড় দেয়, এরে আ বসুনাথ বাজারে যাই কিতে আনতাম কিতে আনতাম সব খাইছরি দাও না ভাবি, আচ্ছা কয়নি, আরে খেলা জান না ও কয় মারিয়ে আর হাম ব্যাগ ধরিয়ে নাই তুই মারবো ওরে। ধন্যবাদ ইন্দোনেশিয়া, আল্লাহ যদি বাঁচা কেন ইনশাল্লাহ, আমিন আমিন রে ভাই রে কাছে আসতে তুই ঘুম যাস নি কেন? ঘুম যাস না। তো এখন তামাম পৃথিবীর ক্ষমতা, ও তিনি ইয়াজুজ মাজুজের দেয়াল করছে। গুগলের যে কোনো ইনফরমেশন দিবি চ্যাট জিপিটি লই আনবো, লিখিচ্ছে গুগল হোয়ার is Yajuj Majuj দেয়াল ওয়াল, কইতে পারবো? পারবে না। এটাই হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের মুজিজা। আল্লাহু আকবার। ইয়াজুজ মাজুজের এ এ দেয়াল ভেঙে তারা বাইর হবে, এ সময় গনিয়ে আসছে। এটা আমার ফিলোসফি আর কি। পরমাণু হামলার পর পৃথিবীটা কয়েকশো বছর লকডাউন করি, তোরা তো কল্পনার মতো মনে করস। আজকে যদি রিক্টার স্কেল সাড়ে ছয় ভূমিকম্প হয়, একুশ লাখ বাড়িঘর ডাকা নাই, চার কোটি মানুষ মরে যাব। তুই মনে করছিস বিল্ডিং এটি ভাঙবো কেন? ভাঙতো না, এটি কাজ করে রাখবো, ফাড়াই রাখবো।
ইট এত হাজার টেম্পারেচারে ইট বানায়, কিচ্ছু নেই ইটের মধ্যে। উঠানে এমনি রাখি দিলে ইটের মধ্যে গাছ হয়ে যায়। এ ঢাকার বিল্ডিং গুলোতে ফানি টানি ঢুকি বট গাছ হয়ে যাইব, জিলকারিয়া গাছ হয়ে যাইব, গাছের ফল ফুল খাইবার লাই ফাঁকি আইব, ফাঁকিরে খাইবার লাই সাপ আইব, অটো সিস্টেম এটাতে সাপ উৎপাদন হয়ে যাইব। ন ইটের মধ্যে গাছ আসলো কই থেকে? ভাই তুই তো বোঝাচ্ছেন না কথাটা। ইট আগুন দিয়ে ফুটছে না, ব্রিক ফিল্ডে সিমনির উপরে পর্যন্ত বট গাছ, বট গাছ I love you দেখে মালিক কোম্পানি নিও, ফাতেমা কোম্পানির ইট কেন আসিলাম। আসসালামু আলাইকুম। রুইছে কে? রুইছে কে? আতকল রুইছে কে? খেলায় কে? এগুলা খেলায় কে? তুই মনে করছ অসাধারণ না, নমনীয়তা শিখর থেকে শিখরে। হযরত বসুরহাট শরীফে অ্যাড দিয়ে দিছে, আমাদের হেদ্দা কোম্পানির রড, এটা দিয়ে যদি মাইনুদ্দিন তুমি বিল্ডিং দাও তাহলে রডের গিরা লাগাই রেখেছি, তোমার বিল্ডিং ভূমিকম্প আসলে রুকু করবে, সেজদা দিবে, ভূমিকম্প শেষ আবার তোমার দশতলা বিল্ডিং বসুরহাটে দাঁড়িয়ে যাবে, সামিআল্লাহু লিমান হামিদাহ। সিটারি একটু কম কর আল্লাহর লগে। তুই কি মনে করছ? আমরা কথা বলতেছি এখানে রাডার লাগানো আছে আমাদের। তুই বিমানে বইলে কিতা দেস, সামনের প্যাসেঞ্জারের ফিডের গালা দেস, আর একই ব্যক্তির একই চোখ পাইলটে দেখে সারা পৃথিবী। আমরা এ কোরআনের নূরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নূরে সমগ্র জগৎ দেখি। মনে হয় যেন এখানে ওয়াজ করতে আসলে এগুলো আমাদের ভাসে। আল্লাহু আকবার। নবীজি বলছেন ইয়াজুজ মাজুজের যে যুদ্ধ করবে তীর দিয়া, এই তীরগুলা দিয়ে মানুষ ভাত ফাঁকাইবে, খানা রানব, আগুন জ্বালাইব। বুঝা গেল কারেন্ট, গ্যাস, তেল, এই প্রযুক্তি মানুষ আর বুঝবে না। আজ থেকে বিশ বছর আগে যদি বলতো মালিক যেটা মালিক বাজারের ইও যেটা আপনার টেয়া দশ হাজার মোবাইলের ভিত্তে ভরে দিছি, লাডি লই তোর ফিরে এক কিনার করিয়ে এলে তো গোলামের হুত তোর আব্বাও নাড়া আসিল, তুইও নাড়া, ডাকাত চোর মোবাইলও কান্নারে টেয়া হান্দায়। অন এটার যদি মেসেজ সাকসেস, হ্যাঁ কাকু হাইসি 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 আল্লাহ আসা তোমার টেয়া হাইসি, এটার ভিতরে কিতা হান্দা কিতা যায়। কাল্লা ভাই টিয়া দিছে না আরেক খানা তারে দিয়ে লেছি, জহির ভাই এত তাড়াতাড়ি দে, আমি কো অন ভূমিকম্প হইলে নেট অচল হয়ে যাবে, এত শুধু হাইসি কই মেসেজ দেখ, ফেরেশতারা লেই এলে টিয়া দিয়ে লেছি। এই রং তোদের থাকতো না, জুইল্লা তুই লেই রাখ, সবুজা তুই লেই রাখ, এই রং তোর বেশি দিন থাকতো না।
অত্যাসন্ন ধ্বংস পৃথিবীর। বাজার জমি গেছে বসুরহাট, রাত আটটার পর খোলে ভাঙি যায় বাজার। এক হাজার কোটি মানুষ পৃথিবী লোড নিতে পারতেছে না, ফাত করে মারি দিব পরমাণু। মাল এটা ব্যাগের কাছে আছে, এত চাইলে ব্যাগের ঠেটে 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 শেষ। আর মানুষ জানতো না কম্পিউটার নেট, স্টারলিংকের পর্যন্ত জয় বাংলা করে দিছি ইরানে। তামাম পৃথিবী খেলা স্টারলিংকে। আল্লাহ কার মাথাত ভরে দিছে ইরান, কত এমনি সফটওয়্যার খেলা দিয়ে খেলা দিছি, আর আবার রাডার মারার কাজ করে না। আমার মোদি ভাই সাহেব দুটি হিন্দি রকেট লই আঠারোটা স্যাটেলাইট লই যার, এটি কোন কিতা লাগে নাটে নাটে ঘষা খায়, জয় বাংলা শেষ। একসাথে হাজার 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 কোটি ডলার শেষ। লাফাচ্ছা আল্লাহর দিকে আয়, কোন ইবাদ আল্লাহ ইখওয়ানা। আমিন কও। তো এই বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবীর ক্ষমতা পাইয়া প্রধান সেনাপতিরে পাঠাইছে, তুমি উত্তর অংশে যাও, হ্যাঁ তো ট্যাক্স দিচ্ছে না, পৌরসভা কেমনে চালায়, দেশ কেমনে চালায়। প্রধান সেনাপতি আয় এখানে গভর্নরের ধরল বুড়ি অজ্ঞা। তো বুড়িগারে কয়, যারা আপনারা তো ট্যাক্স দেন না, কত রে হারাইছে কি? ক সারা পৃথিবীর প্রেসিডেন্ট বাদশাহ জুলকারনাইন। হ্যাঁ তোরে আয় তো ক, চা তো কাপ গরম। আঙ্গ দেশে কিছু বুড়ি আছে না, এত লাড়ি বাদ দিতে পারে না, লাড়ি টোকায় হয় না, এত বুড়ির লোকে যে খেপটি লয়, এত নাই। এরকম সিটিং বুড়িগা বর্তমানে মাথা নেই রে না নাই রে, আসেনি মাথা নেই রে দেখছি বুড়িগা। এখন প্রধান সেনাপতি অনেক কষ্টে মেজাজটা ঠান্ডা করি বুড়িগারে কইল, তো আপনারা তো ট্যাক্স দেন না। দিমুখে আঙ্গুই নাকি বেচা কিনে আসেনি, কারো মূলা আছে, কারো ধান আছে, কারো মাছ আছে, কারো তরকারি আছে, আমরা এগুলো ট্রানজ্যাকশন করি। ক যারা একটা দারুণ জিনিস দেখলাম, আপনাকে প্রত্যেকের বাড়ির সামনে যে কবর, আমরা বসুরহাট বাজার করার সময় বাড়ি থেকে বের হওয়ার আগে দুই রাকাত নামাজ পড়িয়ে বাড়ির গেটের কবরে, আবার ফিরে আসার পর কবরে দুই রাকাত নামাজ পড়িয়ে আমরা ঘরে ঢুকি। কোন এটা কেন করেন? আমাদের কলব থেকে যাতে দুনিয়ার মায়া কিছু কমে, কবরের মহব্বত যাতে ভয় যাতে গালে ভয়, এই জন্য আমরা এটা করি। বুড়িয়াদের এ আচানক জীবনী দেখে তিনি ফিরে আসলেন রাজধানীতে। বাদশাহ জুলকারনাইনকে সব কথা শোনালেন। বাদশাহ জুলকারনাইন বলছে, ক বুড়া ঠিকই বলছে, আমাকে যাওয়ার দরকার। বাদশাহ জুলকারনাইন গেলেন, যাই দেখলো যে যা যা রিপোর্ট দিছে প্রধান সেনাপতি, ঘটনা ঠিক। এবার বুড়িগারে অফার দিতেছে, যেটা আপনারা অনেক ভালো লাগে, আপনি অনেক নেককার, চলেন আপনি আমার বঙ্গভবনে গণভবনে চলেন, আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। কতঙ্গ এই সমস্ত নমিনেশন প্রধানমন্ত্রী টন্ত্রী গিরি আমি মাফ চাই দোয়াও চাই, বাদ দাও এডি আর সভাপতি ক্যাশমিয়ার সেক্রেটারি, আপনি আসেন আপনাকে পৃথিবীর অর্ধেক দিয়ে দিব। না লাগ আমার লাগবে না তোমাদের মতো দুনিয়াদারদের কাছে। এরপরে বাদশাহ জুলকারনাইন কয়, যেটা আপনি আমাকে একটু নসিহত করেন।
কি করেন? নসিহত করে। এ কথা বলছি না, বাদশা জুলকারনাইনের বসাইছে, আপনি এন চেয়ারে বইয়েন, বইছে। বুড়িয়া হারে বুড়িয়া কইল যে আপনি বইয়েন, আমরা তো পৃথিবীর প্রেসিডেন্ট, আমি একটু আসি, আপনার ওয়াজ করি। বুড়িয়া লাড়ি বাদ দি কেমন কাটতে কাটতে আসি ঘরের পেছন দিক থেকে এত বড় একটা মাথার খুলি আনছে, শোনা জানি আনি এটা এদিক দিয়ে রাখছে, খুলি খুলি আফসারির কবর খুলি কামড়ে চৌকিড়ি হারা গাল না গাল নাই এনে এটার মাথার মগজ এটা খুললে এটা হেলমেটের মতো দেখা যাবে। এবার বাদশা জুলকারনাইনের কয় জাহাপনা এটা কি? কয়টা তো মানুষের মাথার খুলি। আর মিয়া মানুষ কন মিয়া, আপনার মাথা ঠিক আছে, এটা হচ্ছে আপনার আগের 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 রাজার মাথার খুলি। ও তাই নাকি? কহা তাহলে আবার যাই কনা ওয়াজ রয়েছে আরো বইয়ের ওয়াজ আরো করি। বুড়িয়া কাটতে কাটতে আমার জেডা হাকিম আলী জেডার লাইনে কাটতে কাটতে যায় আবার ঘরের পেছন দিক থেকে আরো একটা খুলি আনছে। কি আনছে? হড়া দিও হড়া দিও বই থাইও না। কি আনছে? আনি এটা এ রাজার মাথার পাশের দিক দিয়ে রাখছে। রাখি বাদশা জুলকারনাইনের ক জাহাপনা ইগারে চিনচিননি কোমা এটা তো খুলি, তার মেয়া খুলি কর। এগা হচ্ছে এই রাজার ফরের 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 ওই পঁচাত্তর সালে মারা গেছে দে মোড়াড়া, ওই হাতের মাথার খুলি এটা এটা হে এটা। কয়টা কার মাথা? কয়টা আমি বাদশা জুলকারনাইনের মাথা। আপনার মাথা এটার ভিতরে যে দুনিয়া ঢুকাইছে, এটা দুই রাজার মাথার ভিতরে দুনিয়া ছিল, কেমনে ফাঁস করবো, কেমনে ভোট চুরি করব, কেমনে দুনিয়া দখল করব, কেমনে স্বর্ণ আটশো বত্রিশ ভরি লই যাইব। আপনার মাথা এটাও তাদের মাথার মতো খুলির মতো হবে। মাথাতে দুনিয়ার চিন্তা কিছু সফটওয়্যার ডিলিট করে আখেরাত ডাউনলোড করে। আমাদের প্রত্যেকের মাথার ভিতরে শুধু দুনিয়ার দুনিয়া দুনিয়া। ও যুবকেরা, দুনিয়া একটু ডিলিট করি আখেরাত একটু ডাউনলোড কর। কি করো? যুবকের মাথা যদি মাইনের দিন বে খোলেন, ব্যক্তি হলার মাথার ভিতরে পাইবেন ফেসবুক, মোবাইল, ল্যাংডা ল্যাংডা মাইয়া। সতে কেমনে শুধু চালাইবে অজ্ঞা চাই তিন গেরে দেয়া এনে বিলের মধ্যে বই বই জসিমা চাই সবুজ যারা দেয়া বাইরে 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 কি বাড়ি বাড়ি এরকম সিটিং জসিমা বর্তমানে আমার মাহফিলে যে কই চিল্লাই না নাই রে আছে এরকম যে তালের সিটিং বক্তা সিটিং শ্রোতা সত্য কথা কই এলাই। এরে সবুজা ও জসিমা জুইল্লা, তোর মাথা থেকে একটু মোবাইলটা ডিলিট করো একটা মিনিটের জন্য, মহাগ্রন্থ আল কোরআনটারে ঢুকা। তোর প্রিয় বন্ধুর নাম এই প্রিয় বন্ধু আল কোরআন। দুনিয়াতে আপন বলতে তোর কেউ থাকবে না, তোর প্রিয় বন্ধু তোর কবরের সাথী বাতি সব।